আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। অনেকে আমাকে বলেন যে আমার ওজন কমে যাচ্ছে। কারা এই কথাটা বলেন? এই কথাটা তারাই বলেন যারা স্পেশালি ডায়াবেটিক পেশেন্টস, এবং প্রথম পর্যায়ে না, কোনো এক পর্যায়ে। কারণ আমরা কি করি, শুধু ব্লাড সুগারের চিকিৎসা করি। আমরা সবসময় দেখি সুগার সুগার নর্মাল, এর মানে আমি ওকে। কিন্তু ডায়াবেটিস একটা ডিজিজ, এটা হচ্ছে একটা ডিজেনারেটিভ ডিজিজ। এইটার অনেকগুলা বুঝছেন কমপ্লিকেশান রয়ে গেছে, যে কমপ্লিকেশানে মানুষ মারা যায়। ডায়াবেটিস থেকে মানুষ মারা যায় না, শুধু কমপ্লিকেশান থেকেই মারা যায়। দেখেন, আমি সবসময় বলি টাইপ টু ডায়াবেটিস, আমি টাইপ ওয়ান ডায়াবেটিস নিয়ে আলাপ করবো না। টাইপ টু ডায়াবেটিস হচ্ছে দুই ধরনের। প্রথম হচ্ছে ইনসুলিন বেশি থাকে, মানে হাইপার ইনসুলিন, এটাকে বলা হয় এক ধরনের ডায়াবেটিস টাইপ টু। আবার যখন ইনসুলিন কমে যায়, মানে থাকে না, খুব কম, সেটাকে বলা hypo insulin diabetes type two, মানে দুই ধরনের। এই যে ওজন কমাটা কখন হয় অ্যাকচুয়ালি, যখন আপনার পানক্রিয়াস ঠিক মতো যতটুকু ইনসুলিন দরকার ইনসুলিন তৈরি করতে পারে না। এইটা কখন হয় দেখেন, যখন আমার ব্লাড সুগার মেনটেন করার জন্য আমার পানক্রিয়াস খুব হার্ডলি কাজ করে, প্রচুর পরিমাণে ইনসুলিন তৈরি করে। এখন মনে করেন একদিন দুই দিন মাস বৎসর করতেছে করতেছে, বুঝছেন, কোনো এক সময় তার পাওয়ার ই হয়ে যায়। কারণ কি, এনার্জি প্রোডাকশানে নর্মাল একটা বাই প্রোডাক্ট তৈরি হয়, সেটা কি বলা হয় আর ও এস, মানে ফ্রি রেডিক্যালস। আপনার যত পানক্রিয়াস যত এনার্জি খরচ করবে, যত এনার্জি, কারণ আপনি ইনসুলিন তৈরি করতে তার কাজে দরকার, তত বেশি ফ্রি রেডিক্যাল তৈরি হবে। এই ফ্রি রেডিক্যাল কী করে, আপনার শরীর যদি অ্যান্টি অক্সিডেন্ট বাফারিং সিস্টেম যদি মানে লো থাকে, দুর্বল থাকে, তখন সেই ফ্রি রেডিক্যাল আপনার ওই যে বেটা সেলকে বলা হয় সেটাকে আস্তে আস্তে ধ্বংস করবে। যখন এই বেটা সেল ধ্বংস হয়ে যাবে, আস্তে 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 ধ্বংস হয়ে যাবে, তখন আপনার পানক্রিয়াস আর ইনসুলিন তৈরি করতে পারবেন না। আগে খুব বেশি করতো, এখন সে এটা পারতেছে না। তখন আপনার শরীর তো স্মার্ট, তখন আপনার শরীর কী করে, আপনার গ্লুকোজ সেলে ঢুকাচ্ছে, কি কী লাগে আপনার, লাগবে ইনসুলিন, আর ইনসুলিন আপনার নাই, এর মানে আপনার শরীর শক্তি নাই। এর মানে কি, শক্তি তো আপনাকে, শরীর স্মার্ট, তার শক্তি দরকার, তার অন্যান্য কাজ রয়ে গেছে। এই জন্য সে কি করে, মাসল থেকে বুঝছেন আপনার সেই তৈরি করবে গ্লুকোজ। কারণ গ্লুকোজ আপনি থাকতেছে ব্লাডে, কিন্তু সেইটা আপনার সেলে যাচ্ছে না। তখন বডি কী করবে? মাসল ইউজ করবে এবং ফ্যাট ওই সময় ইউজ করবে। তখন আপনার কী হবে? আপনার শরীরে কর্টিজলের পরিমাণ বেড়ে যাবে। কারণ এই মাসল থেকে আপনার গ্লুকোজ তৈরি করতে হলে আপনার কর্টিজল দরকার হবে। এইটাকে বলা হয় গ্লুকোনিওজেনেসিস, মানে ট্রান্সঅ্যামিনেশন বলা হয়। এইটা শরীরের জন্য খুবই ক্ষতি। এইখন আপনার কি হবে? অন্য আনআইরোবিক মেটাবলিজমে চলে যাবেন, তখন আপনার কি হবে? শরীরে প্রচুর পরিমাণে অ্যাসিড হবে এবং যেহেতু মাসল সেল এখন বডি ইউজ করতেছে তার শক্তির জন্য এবং ফ্যাট ইউজ করতেছে, এর মানে কি আপনার মাসল কমতে থাকে, মাসল লস, ফ্যাট লস। এইটাকে বলা হয় আপনি ওজন কমে যাচ্ছেন। কারণ আমাদের বডিটা কী হবে, কোনটা আমাদের ওজন দিচ্ছে? মাসল এবং ফ্যাট। এখন যেহেতু আপনার পানক্রিয়াস ঠিকমতো ইনসুলিন তৈরি করতে পারে না, তখন সে তার মাসল এবং ফ্যাট শরীরের শক্তি রাখার জন্য, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের কাজ করার জন্য যে শক্তি দরকার, তখন বডি আমাদের সেই মাসল থেকে এবং ফ্যাট থেকে শক্তি উৎপন্ন করে। এই জন্য আপনার মাসল লস হচ্ছে, ফ্যাট লস হচ্ছে এবং মাসল এবং ফ্যাট এই দিয়ে আমার বডি ওয়েট। যখন আমার বডি এগুলা ইউজ করবে তখন আপনার এই ওজন কমতে থাকবে। এই জন্য আমি বলি যে এনার্জি যদি আপনি শরীরে ঠিক মতো বজায় না রাখতে পারেন, তখন আপনার বডি স্মার্ট, বডি বাঁচার জন্য যে অন্য দিক থেকে সে শক্তি করবে এবং অন্য জিনিস ইউজ করবে। তো আসুন এখন আমি জানি যে কখন আপনার এই ওয়েট লস হয়। এখন এটা কীভাবে আমরা সমাধান করব? এটা সমাধানের একমাত্র পথ হচ্ছে আপনাকে মেটাবলিজম ঠিক করতে হবে। মানে আপনার কার্বোহাইড্রেট মেটাবলিজমকে আপনার ট্রান্সফার করতে হবে ফ্যাট মেটাবলিজমে। এবং আপনার শরীর গঠনের জন্য যত মাসল হচ্ছে, মাসল কী দিয়ে তৈরি হয়? প্রোটিন। আপনার প্রোটিন এবং ফ্যাট শরীরকে বেশি সাপ্লাই দিতে হবে। অ্যাট the same time শক্তি উৎপাদনের জন্য আপনাকে কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করতে হবে। স্পেশাল সাপ্লিমেন্ট কিছু রয়ে গেছে স্পেশালি শক্তির জন্য, আপনার বডি যাতে শক্তি তৈরি করতে পারে ওই কার্বোহাইড্রেট ছাড়াও। তখন আপনার বডিকে এই সাপ্লিমেন্ট সাপ্লাই দিতে হবে, বডিকে আপনার প্রোটিন ভালো গুড প্রোটিন সাপ্লাই দিতে হবে, বডিকে আপনার গুড ফ্যাট সাপ্লাই দিতে হবে এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বাফারিং সিস্টেমকে শক্তিশালী করার জন্য প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লাই দিতে হবে। এইগুলো আমরা কিসের মধ্যে পাইতে পারি? এইগুলো আমরা ভেজিটেবলস, মানে লো কার্ব, যেখানে আমাদের ভেজিটেবলস, মানে মাটির উপরে যে ভেজিটেবলসগুলো রয়ে গেছে সেগুলো বেশি বেশি খাবেন, মাটির নিচে যে ভেজিটেবলসগুলো সেগুলো কম খাবেন। ফ্রুটস যেগুলো টক জাতীয় ফ্রুটস, যেগুলোর মধ্যে সুগার কম, সেই ফ্রুটসগুলো খাবেন। এইগুলোর মধ্যে রয়ে গেছে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের জন্য, যাদের ওজন কমে যাচ্ছে ওদের জন্য অ্যাডাপ্টোজেন, দুই তিনটা অ্যাডাপ্টোজেন, আমার অনেকগুলো ফর্মুলা রয়ে গেছে। আপনারা formula one, formula two use করতে পারেন, বা আপনারা যে লিবিডো পারফরমান্স অত্যন্ত ইম্পর্টেন্ট যাদের এই প্রবলেম রয়ে গেছে, কারণ এখানে হরমোনাল ইমব্যালেন্স রয়ে গেছে, আপনারা এই অ্যাডাপ্টোজেনগুলা দুইটা তিনটা ফর্মুলা ইউজ করবেন। এর মধ্যে রয়ে গেছে প্রচুর পরিমাণে antioxidant, anti inflammatory, immune system, মানে পুরা শরীরকে ঠিক করার জন্য আপনাদের এই অ্যাডাপ্টোজেন ফর্মুলাগুলো ইউজ করতে হবে। তাহলে আমি জানি যে আমাকে কি করতে হবে। আপনাকে ভালো প্রোটিন, ভালো ফ্যাট, অ্যাডাপ্টোজেন এবং শক্তি উৎপাদনের জন্য যে সাপ্লিমেন্ট, সেগুলো আপনার বডিকে সাপ্লাই দিতে হবে। তখন আপনার বডি আবার রিগেন করবে। ওয়েট ওয়েট বাড়াতে হলে কি শরীরকে কী করতে হবে? গঠন করতে হবে। আর গঠন করার জন্য কি দিতে হবে? আপনার শরীর গঠনের জন্য যে ন্যাচারাল উপাদানগুলো রয়ে গেছে সেগুলোকে সাপ্লাই দিতে হবে, মানে গুড প্রোটিন, গুড ফ্যাট। এরপরে আপনাকে ভালো কার্বোহাইড্রেট, স্পেশালি ওটস, আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে ওটস এবং কিনোয়া, এই দুইটা আপনারা ইউজ করবেন যাদের ওয়েট কমে গেছে। তখন দেখবেন যে আপনাদের ওয়েট আবার গেইন হচ্ছে এবং সুস্থ হচ্ছে। সম্পূর্ণ সুস্থ হওয়ার জন্য আপনাকে আটটা গোপন সূত্র, এখন আমার বই নতুন বের হচ্ছে, আটটা গোপন সূত্র আপনাদেরকে সুন্দর মতো পালন করতে হবে। তখন আপনাদের ওয়েট গেইন হবে, আপনারা সুস্থ থাকবেন। You can enjoy your full life. Thank you very much.